আঙুল দিয়ে বলো গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং সবাইকে, সবাই
Dubai,
হ্যাঁ কেমন আছো? ভালো আছো? আমি অনেক মা উজানকে নেয়নি দেবো তো, বলো আমি আজকে ভিডিও করব। Good morning. দাঁড়াও এখানে রাখো, না নেবে না সবাই কিন্তু। তাহলে চলো আগে সবাইকে আমরা গুড মর্নিংটা ভালো করে করে দিই। চলো বলো, এই যে দেখো আমি অনেক বাচ্চা উঠে পড়েছি, আমি বাঁদর বাচ্চা হয়ে গেছি, আমি মার আদর খাচ্ছি। গুড মর্নিং সবাইকে বলে দাও। স্কুলে দিয়ে আসবো দেখবি এক্ষুনি।
Mama,
school যাবি? স্কুল স্কুল school যাবি?
mama, mama,
সবাইকে বলে দে তো স্কুলে গেলে কি হয় বলে দে।
mama,
বলো বাবা।
mama,
ও উজানকে নিয়ে যাবো না আমরা, আমরা কি খাবো?
ma, Hana.
pasta খাবো। আমি কিন্তু এক্ষুনি একটা ক্যাডবেরি দেবো, বলবি? বলে দে স্কুলে গেলে কি হয়, কি নিয়ে যায় স্কুলে?
বন্ধু হয়, কিপিং হয়, খেলা খেলা হয়,
বোন খেলা করে, বন্ধু হয়, টিফিন খায়,
হ্যাঁ, মাথা খায়,
মজা খায় স্কুলে গিয়ে।
হ্যাঁ,
তোকে তো সবাই মিলে ধরবে স্কুলে। আর আঙ্কেল আন্টি কি করে?
বোঝে।
বতে। কেন বতে বলো? পড়াশোনা না করলে আঙ্কেল আন্টি বতে।
দাদু
আচ্ছা চলো গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এই দেখো না সকালবেলা উঠে কি খেয়েছিস বলে দে।
পানি পানি
কিন্ডার জয় খেয়েছিস, ক্যাডবেরি খেয়েছিস।
পানি খেয়েছি, পানি পানি
পানি মানে কি? পানি মানে কি?
বিট্টু
কোনটা কোনটা পানি কোনটা দেখা তো, এখানে পানি কই?
এটা পানি
ই মা, ফোন দেখে দেখে কি সব শেখে দেখো। এই পানি পানি গানটা করে দে।
পানি পানি বাবুদা বাজু বাজি বাজু বাজু বাজু।
বিট্টু এনা নাকি কি বললি? পানি পানি। দুষ্টুমি করছে আমার সোনা পাখিটা। তুমি ভিডিও করতে পারবে না। বল,
Hi Ben, Dumunin, Chuai Parade.
বলে আমি উজান চলে এসেছি।
আমি
গুড মর্নিং, গুড মর্নিং বলে দাও সবাই। কেমন আছো? তুমি কেমন আছো বলে দাও। বলে আমি ভালো আছি। বলো তুমি কি খেয়েছো? কিন্ডার জয়? হুম, কিন্ডার জয় খেয়েছো? বলে দাও কি খেয়েছো, বলে দাও।
বল, হ্যাঁ জোরে বলো, কিন্ডার জয় খেয়েছি, ক্যাবিশ খেয়েছি। হ্যাঁ নেই, শেষ হয়ে গেছে। দাঁড়া সর, চাটা রাখি, চাটা রাখি, দাঁড়া। এই যে উজানকেও দেখিয়ে দিলাম, আর মা এখানটায় চা দিয়েছে, রুটি দিয়েছে একটা। তো চলো এখন চা খাই, তারপর অনিকার উজানকে খাবার খাওয়াবো। ওরা কিন্ডার জয় খেয়েছে, ক্যাডবেরি খেয়েছে সকালবেলা ঘুম থেকে উঠে, আর আমি এখানটায় বসে আছি। তো চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করি। না না অনেক দেখো এখন ছাতু খাচ্ছে, কেমন করে খায়, কেমন করে খায়।
হাতে তো নেই দেখি।
আচ্ছা তুমি নিয়ে যাও, উজান নিয়ে নেবে।
মিমিকে একটু দাও, মিমিকে একটু।
হাই করে দাও, হাই করে দাও, বলো ছাতু খাচ্ছি।
ও কি
এই যে অনেকের খাওয়া কমপ্লিট, এবার উজান আসবে, দেখবে উজান ছুটে এসে খাবে দেখো মার কাছে। ইয়া তোমরা দেখো সেই ছোট্টবেলায় কুমিরের গল্পের মতো, দেখো একটা করে বাচ্চা আসছে, এই পড়ে যাবে।
মা খেয়ে নিল, দিল না। Thank you.
ক্যাডবেরিটা দেখিয়েছে সবাইকে হাত দিয়ে, কুমিরের বাচ্চার মতো একটা করে বাচ্চা আসছে, ছাতু খাচ্ছে, আবার চলে যাচ্ছে, দেখেছো? আর দাঁড়া যাবি। উজান এই যে ছাতুর বাটিতে ছাতু গোলা লবণ দিয়ে চিনি দিয়ে ওরা আসছে, একটু করে খেয়ে চলে যাচ্ছে। বাই। এই দেখো অনিকার উজান কিন্ডার জয় খেয়েছে, তোমাদেরকে তো বললামই। তো কিন্ডার জয়ের সাথে মানে আমার মা বাবা গেছিল সাথে, ওরা তো জানে না যে মেয়েদের ছেলেদের আলাদা হয় কিন্ডার জয়। তো ওই মেয়ে দাঁড়া দাঁড়া, তো ওই জন্য ওরা জানে না বলে ওরা দেখো না মেয়েদের গুলো কিনে দিয়েছে। তো ওই জন্য বোন এগুলো এই খেলনাগুলো ছিল, এগুলো কাগজ কেটে কেটে এই যে জুড়ে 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 বানিয়েছে। বেবলেট, দাঁড়া মিমি ঘোরাবে। আর একটা খেলনা দেখা, এই দেখো বেবলেটটা দেখো কি সুন্দর, ওয়াও। আর একটা খেলনা দেখো, এটা জুড়েছে, সবকিছু আলাদা থাকে।
এটা এটা জুড়েছি।
এই দেখো চাবি দিলেই ফটাস করে কি সুন্দর খুলে যায়, ওয়াও। দেখবি মিমি চাবি দেবে আর খুলে যাবে, দেখবি। দাঁড়া চাবিটা বের করে নিক, দাঁড়া। হ্যাঁ এবার চাবি ঢোকাবে, দেখ চাবি দেবে, দিলে ফটাস। ইয়ে এই দুটো খেলনা পেয়েছে অনেক। জান দেখি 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 দেখি, দেবো তো, দাঁড়াও আমি একটু ভিডিও করে নি, ফটো তুলে নি। হাই করে দাও, হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। হ্যাঁ
আবার ছেলে মিন্টু ছেলে
এই মিতু কি দিবি না? নিয়ে নে সব উজানকে দে। পুষ্পিতা বলতে পেরে গেছে, দেখো ওর মিমি। কেন তোমরা সবসময় মিমিকে নাম ধরে ডাকবে, মিমির ভালো নাম ধরে ডাকো। হুম পুষ্পিতা দাও, চলো পরে কথা বলবো, টাটা দিয়ে দাও। পুরানো তেঁতুল না নতুন? নতুন না পুরানো? খুব কালো হয় এটা।
আরো ভালো খাই
পুরানো তেঁতুলই খাই আমরা, টক খাই। একটাই আছে ফুলকপি,
একটাই ছিল বলে তো তো দেরি। একশো টাকা।
ঠিক আছে।
এই দুটো দাও আমার। বেগুন নিচ্ছি গাইস, আমরা এখন বেগুন আর ফুলকপি কিনছি। নে এখানে কলা না না তুমি দাও। কলা কত করে? এই এইটা কত বললে? সাত টাকা, সাতটা কুড়ি টাকা। এইটা পোকা আছে আমার ছেলেদের, পোকা নাকি কালো মতো দেখো। আমার ছেলেরা আবার খাবে নে না দাদা, দুজনে মার্কেট করবে। তুমি দেবে কি আমাকে? কলা নিচ্ছি গাইস, কলা অনেক উজানের জন্য কলা নিচ্ছি। এইটা দিয়ে দাও, এই দুটো বাকি দাও, এগুলো গাইস আমাদের বাজার করা হয়ে গেছে, ফুলকপি, বেগুন, কলা, আলু, ডিম বোনের কাছে। চলো বাড়ি যাই। এই দেখো বাড়ি চলে এসেছি। এই দেখো কে খাবে? এই যে হনুমান খাবে। দাঁড়াও, ছবি তুলবে তারপর ছাড়াবে, ছবি তুলবে তারপর ছাড়াবে। এদিকে ধরো, ওদিকে তাকাও, ওদিকে তাকাও, আমি একটা ছবি তুলে নি।
কলা দেখাও, কলা দেখাও।
কলাটা দেখাও উজান, কলাটা দেখাও, ছবিটা তুলে নি বাবা। কই ছাড়া, যে ছাড়িয়ে দি, পারবি না, পারবি না, কালোটা থাকবে কিন্তু।
আমি
এই তো উজানকে ছাড়িয়ে বলছে।
আমি না,
এই দেখো অনিকার উজান কি খাবে?
তুই হনুমান,
এ না হনুমান খাবে। এই যে উজান হনুমান ধরো।
আমি হনুমান,
ওয়াও, খাও, ধরে খাও, ওরম ভাবে খাও, ফুল করে দিয়েছি।
আমি হনুমান, হনুমান না, আমি শোনাই তো, আমি হনুমান।
মা,
তুমি হনুমান? আর তুমি হনুমান না, তুমি কি ছোট্ট সোনাই? দেখিয়ে দাও কেমন করে তোয়া খেতে হয়, তাড়াতাড়ি খাও। এই যে কলা খাচ্ছে উজান অনেক। কি হলো? ওটা ভালো, ওটা ভালো, ফেলে দিলি কেন? আচ্ছা খা, এদিকে তাকা, অনেক দেখিয়ে দে, হাই করে দে, বল কলা খাচ্ছি।
আমি তোরা খাচ্ছি, তোমার খাবে?
তোমরা খাবে?
হ্যাঁ,
আসো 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 আসো, হ্যাঁ খাবে।
আচ্ছা আচ্ছা, খাবে খাবে।
বলে দাও লাভ you সবাইকে।
ভাবি সবাই দে, সবাইকে।
এই দেখো আমার বোন দোকান থেকে এখন নিয়ে এসছে, আমরা একসাথেই গেছিলাম, দেখতেই পেয়েছো। পিল অফ মাস্ক অরেঞ্জ হিমালয়ার। তো চলো এটা এখন অ্যাপ্লাই করে নিই। এই দেখো আমরা দুই বোন এখন মাস্ক মেখে ভূত হয়ে গেছি। তো এটা যখন তুলবো তখন দেখো এখন মাস্কটা তুলছে, কি সুন্দর উঠে যাচ্ছে দেখো ওর। এই যে খুব সুন্দর উঠে যাচ্ছে। এই দেখো আমারটা এখনো তোলা হয়নি, তো চলো তুলে তুলে নিয়ে তারপরে দেখাচ্ছি। মুখে তো মাস্ক মাখা হয়ে গেছে, আর বোনের পাল্লায় পড়ে এইসব করি, তাছাড়া আমি তো এসব করিই না, মাখিও না কোনো কিছুই। তো ওইদিকে দেখো আমি এখন দুটো শুকনো লঙ্কা ভাজছি। আমি তো এখন এক বেলা করে খাচ্ছিলাম, আবার মাঝখানে উদিতের পাল্লায় পড়ে দুবার খাওয়া হয়ে গেছে, মানে দুদিন খাওয়া হয়ে গেছে, আর মার পাল্লায় পড়ে আবার দুদিন খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, এদিকে শুকনো লঙ্কা ভাজছিলাম, কারণ মা আজকের অনেক বছর পরে করেছে কচু সেদ্ধ।
আর তোমরা কারা কারা খেয়েছো বা কারা কারা খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। কচু সেদ্ধ জাস্ট ছাল সমেত ভালো করে ধুয়ে আর সেদ্ধ করে নেবে, নিয়ে হাত দিয়ে মানে টিপে দেবে, সঙ্গে সঙ্গে কচুগুলো বেরিয়ে যাবে, ছালগুলো আলাদা হয়ে যাবে। দারুণ লাগে। লবণ, সর্ষের তেল আর এরকম শুকনো লঙ্কা দিয়ে ভেজে মাখতে দারুণ লাগে। তো ওটাই মাখ মাখছিল মা, ওদিকে মাখবে আর কি। আমি লঙ্কাটা তুলে রাখলাম, আর এদিকে লবণ, হলুদ আর একটুখানি চিনি দিয়ে বেগুনটা মাখিয়ে রেখেছিলাম, বেগুনটা ভাজা করব। বাবা তো পাঠিয়েছিল বাজার করতে, মানে বেগুন, ফুলকপি, ডিম, আলু এটা ওটা আনতে বলেছিল, ওই জন্য আমরা গেছিলাম। তোমরা দেখতেই পেয়েছো আমি আর বোন গেছিলাম। তো আমি এদিকে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, আর মা এদিকে দেখো লবণ আর সর্ষের তেল দিয়ে দিলাম। কচু সেদ্ধটা মাখবে, দারুণ টেস্টি হয় এটা না, গ্রামের দিকে লোকেরা বেশি খায়, তো আমার দারুণ টেস্ট লাগে। আমার মা ছোটবেলায় দুবার তিনবার খাইয়েছিল, আমি খেয়েছিলাম আর এত ভালো লেগেছে, আমি বড় হওয়ার পরে ওই জন্য খাই। তো যাই হোক, এদিকে এখন বেগুন ভাজা হয়ে গেছে আর ডিমের ঝোলটা করছি। আহ পেঁয়াজ, আদা, রসুন মা কেটে দিয়েছিল, বেটে দিয়েছিল কেটে, তো সেটা দিয়েই আমি যেরকম ভাবে করি সেরকম ভাবেই করছি, অল্প অল্প তেল দিয়ে, বেশি তেল দিচ্ছি না। আর এদিকে আমার বেগুন ভাজা কমপ্লিট। আর এদিকে দেখো ডিমের ঝোলটা মোটামুটি তাড়াতাড়ি করে করে নিচ্ছি। এদিকে ভাতটা ছিল গরম বসিয়ে দিয়েছি, কালকে রাতে কেউ ভাত খায়নি, আমি একাই খেয়েছিলাম অল্প একটুখানি, তো ওই জন্য ভাতটা অনেকটা থেকে গেছিলো, তো কি করব, ওই জন্য ভাতটা গরম বসিয়ে দিলাম। আর এদিকে ফ্রিজের মধ্যে থেকে আমি বের করে নেব মাটনটা, মাটনটা গরম করব। অনিক আর উজানের মাটনটা একটু পরে গরম করব। তো মানে কি বলতো, ওদের কই মাছের ঝোলও আছে, ওদের মাটন তরকারিও আছে, দুটো দিয়েই আজকের খাইয়ে দেবো। মাছের ঝোল দিয়ে ভাত মাখিয়ে মাটন দিয়ে খাইয়ে দেবো। তো এদিকে আমার ডিমের ঝোলটা মোটামুটি ফুটে গেছে, আমি এদিকে ডিমগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো তো আগে থেকে সেদ্ধ করে নেওয়া, তাছাড়াও সেদ্ধ প্রায় হয়ে গেছে, তো ওই জন্য ডিমের ঝোলটা আমার মোটামুটি কমপ্লিট। উপর থেকে একটুখানি কাসুরি মেথি মানে গরম করে রোস্ট করে আর কি দিয়ে দিয়েছি। তো চলো এবারে অনিক আর উজানকে আমি খাওয়াই গিয়ে।
আমি মুতু কুটা খাচ্ছি, মুতু।
দাঁড়া দাঁড়া, হাতিস না, আচ্ছা সরে যা সরে যা সরে যা, আমি দেখাই সবাইকে একটু সর। এই দেখো অনিক আর উজান তো কালকে ভাত খায়নি, তরকারি ছিল, এই যে ওদের মাটনের তরকারি, মাছের তরকারি সব গরম করে ভাত মাখিয়ে নিয়েছি, এবার ওরা খাবে। দেখো এই দেখো অনিক আর উজান এক গাল করে ভাত খেয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছে। তারপরে এই দেখো উজান গুড বয়, উজান আজকে লাল জামা পাবে জানো, উজানের আজকে প্যান্টও লাল জামাও লাল, তাই না উজান? বেবি দেবো? আচ্ছা দাঁড়াও ভাইকে এক গাল খাইয়ে দিয়ে দিচ্ছি। অনেক কি লাল জামা পাবে আজকে? পাবে? তাহলে হাই করে দাও, হাই করে দাও, বলো আমরা ভাত খেয়ে নি।
I বাটিনি বাই।
বাই, লাভ You সবাইকে, লাভ you সবাইকে।
তবে টাটা। তোমায় তোমাকে দাদেও দাদেও
সেরাঙ্গিও করে দাও, সেরাঙ্গি দু হাত দিয়ে এরকম করে সেরাঙ্গিও। টাটা, চলো অনিক আর উজানকে ভাত খাইয়ে নি, বাই সবাই।
বাই।
নাও সবাইকে দেখিয়ে দাও, তুমি আরেক গাল নিয়ে নিয়েছো, গুড বয়।
গুড ইভিনিং সবাইকে বলে দে, বল গুড ইভিনিং। বাবা পপ এনেছে,
আমি বাবা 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 অনেকে
আর কি এনেছে তোর বাবা?
তুলতে
আর কি, আরে কি এনেছে তোদের জন্য?
তুলতে
এগুলো কি এনেছে? এগুলো
না তুদু নামা হ্যাঁ তুতু
নতুন জামা তোর জন্য কটা এনেছে? দুটো। মিথ্যা কথা বলছিস কেন?
ওই ওই অনেক অনেক আছে, অনেক আছে, ভিতরে বাবা আছে।
অনেক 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 বাবা, অনিক আর উজানের জন্য নতুন জামা কাপড় এসছে শীতের, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব পরে, পরে শেয়ার করব, আমি ভালো করে দেখাবো।
আমি তুলতে যাবো।
আর এখানে দিলখুশ আনতে বলেছিলাম, আমি তো খাই না।
মামা ও মামা, আমি তুলতে দেবো।
ও আচ্ছা, আমি তো দিলখুশ খাই না, তো বাড়ির জন্য আনতে বলেছিলাম উদিতকে, ও নিয়ে এসছে। আর এটা হচ্ছে ওই ভালো দিলখুশ, তাই তো? তাই তো? তোর বাবা এত কিছু নিয়ে এসছে? এ পাগলা। দেখো ওই বাড়ি থেকে আমরা এই বাড়ি চলে এসেছি। আর উদিত গেছিল আজকের ওর ব্যবসার জন্য আর কি, মাল করতে গেছিল। তো মাল করতে গেলে ও তো ভোরের ট্রেনেই যায়, তিনটে পঁয়তাল্লিশের ট্রেনে। তো ওই জন্য ও ভোরে বেরোয় বলে ও আগের দিন রাত্রেবেলা আমাদেরকে দিয়ে যায়। আর তারপরে ও আসার পরে ও তো রেস্ট নেয় কোনো কোনো দিন, মানে আসার পরে নিয়ে আসে আমাদেরকে, আর নয়তো মানে পরের দিন আমরা যাই। তো আজকের ওই জন্য চলে যাবো, তাড়াতাড়ি আসবে, কারণ ও যে মানে বেশিরভাগ দিন মাল করতে গেলে কি হয়, ও ভোরের ট্রেনে যায়, তিনটে পঁয়তাল্লিশে যায়, আর ক্যানিংয়ের লাস্ট ট্রেনে ফেরে। তো ওই জন্যই হচ্ছে ব্যাপার। তো আজকে তাড়াতাড়ি ফিরবে, ওই জন্য তাড়াতাড়ি চলে যাবো ওই বাড়ি। আর এদিকে ওই জন্য মানে সেই ভেবেই আমরা কাজকর্ম করেছি, মানে চলে এসেছি সেটাই দেখালাম তোমাদেরকে, ওই জন্য বললাম। এদিকে সমস্ত কিছু ওলট পালট এদিক ওদিক সেদিক ছড়িয়ে পড়ে আছে, তো এগুলো আমাকে পরিষ্কার করতে হবে। এখন আমি জানি না আজকের কতটুকু করতে পারবো, যতটুকু পারবো ততটুকুই করবো। আর এদিকে উদিতের খিদে পেয়ে গেছে, ও ওদিকে খেয়ে নিচ্ছে ভাত, কারণ ওদের সারাদিন তেমন কিছু খাওয়া হয়নি। আর এদিকে অনিক আর উজানের ফিডারটা আমি এদিকে বয়েল করতে বসিয়ে দিয়েছি, কারণ দুদিন বয়েল করা হয়নি তাই জন্য। আর হচ্ছে মা বলছিল ওদেরকে খাইয়ে নিয়ে যেতে, আমি বলি না ওখানে গিয়ে খাওয়াবো। আর অনিক আর উজানের কোনো সমস্যা নেই, হয় দুধ দিয়ে খাইয়ে দিতাম, কিন্তু তারপরে ভাবি যে না দুধ তো এমনিই খাচ্ছে, দুধ দিয়ে খাওয়াবো না। তো এদিকে ডিম আর আলু ধুয়ে নেবো ওদের জন্য ডিমের ঝোল থেকে। আহ হাঁসের ডিমের ঝোল রান্না করেছে আমার শাশুড়ি মা, তো আমি তো বারণ করেছিলাম আমার জন্য রান্না করতে হবে না, উদিতকে বলতেও বারণ করেছিলাম যে এসে খাবো। তো তবু এক্সট্রা রান্না অল টাইম মানে হয় আর কি, তো সেই জন্য রান্না ছিল, অসুবিধা হয়নি। আর না হলে এটা ওটা বানিয়ে খেয়ে নিতাম, কোনো ব্যাপার না আমার। আর এদিকে ওই জন্য দেখো গরম গরম ভাতটা মেখে নিলাম, তাড়াতাড়ি করে খাইয়ে দেবো, নাহলে কি বলতো গরম থাকবে না ভাতটা, ওই জন্য তো ঘি নিয়ে নিলাম পরিমাণ মতো, ঘি আর লবণ দিয়ে আর এক চামচ মতো ছোট চামচের চিনি দেবো, তাহলে ওদের টেস্টটা ভালো লাগবে।
তো এই দেখো আমি এদিকে মাখিয়ে টাখিয়ে নিয়ে চলে এসেছি একটু জল হাপনা দিয়ে। আর এরমভাবেও খেতে ভালো লাগে। আর আমার ছেলেদেরকে আমি এভাবেই অভ্যস্ত করেছি, মানে ওরা যা পাবে তাই খাবে। শুধু যদি ভাতও তোমরা দুধও না থাকে, একটু লবণ আর একটু চিনি দিয়ে একটু জল দিয়ে মাখিয়ে দিলে কিন্তু ওরা খেয়ে নেবে। তো আমি ওদিকে ওদেরকে গল্প করতে করতে খাইয়ে দিচ্ছিলাম। আর ওদের বাবা ওদের জন্য অনেকগুলো জামা নিয়ে এসেছে। তোমরা তো জানোই যে যখনই আমরা জামা কিনি ওরকম ভাবেই কিনি, হয় ছটা সেট নয় বারোটা সেট এরকম। তো যাই হোক, তো ওদের শীতের জামাগুলো মোটামুটি কিছু কিছু জিনিস মানে একদম ফিটিংস হচ্ছে, কিছু কিছু জিনিস ছোট হয়ে গেছে। তো ওই জন্য ওর বাবা নিয়ে এসছে। আমি বলেছিলাম যে এইগুলো আনবি, ভিডিও কল করেছিল, ফটো পাঠিয়েছিল, আমি পছন্দ করলাম। হাইনেক গেঞ্জি আর ফুল প্যান্টের সেটই আনতে বলেছি, কারণ কি বলতো, আর যে নাইট ড্রেসগুলো ওদের আছে সেগুলো তো ছোট হয়ে গেছে, ওর বাবা বাজার কলকাতা থেকে কিনে দিয়েছিল, তো সেগুলো আবার কিনবো দুটো দেখি। কারণ কি বলতো, ওগুলো আমরা যেহেতু এসিতে থাকি সারা বছর ওগুলো ইউজ করতে পারবে অনেক আর উজান। তো ওই জন্য ওর বাবাকে বললাম যে তাহলে বাজার কলকাতা থেকেই আমরা নয় কিনে নেবো, এখন আপাতত এইগুলোই নিয়ে আয় শীতকালে পরার জন্য গেঞ্জি প্যান্টের সেট। তো ওই হচ্ছে ব্যাপার। তো ওদের জামা কাপড়গুলো নিয়ে চলে এসছে, আরো দুটো এক্সট্রা সোয়েটারও নিয়ে এসছে। খুব সুন্দর হয়েছে জিনিসগুলো। আমি আজ আর আজকে তোমাদেরকে শেয়ার করতে পারিনি, সরি গো, কারণ বাড়ি এসে ওদেরকে ঘুম টুম পাড়াতেও অনেকটা সময় লেগে গেছে। আমি কালকের ভ্লগে অবশ্যই কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দেবো, ওদেরকে পরিয়ে পরিয়ে দেখিয়ে দেবো যে কত সুন্দর লাগছে ওদেরকে। আর মানে করোনা সেকেন্ড ভ্যাকসিনের জন্য আমার যে কি প্রবলেম হয়েছে সে আমি তোমাদেরকে নেক্সট ব্লগে শেয়ার করব। আমার বিচ্ছিরি অবস্থা হয়ে আছে। যারা যারা সেকেন্ড ভ্যাকসিন নিয়েছো তাদের কারোর সাথে কিছু হয়েছে কিনা আমাকে একটুখানি কমেন্ট করে জানিও। তো ওদেরকে খাইয়ে দিয়ে আমিও খেতে চলে যাবো, মানে তাড়াতাড়ি করে খেয়ে নেবো, তাহলে কি হবে বাসন টাসনগুলো গুছিয়ে নেবো। আমার শাশুড়ি মা শ্বশুরমশাই ঘুমিয়ে গেছে, এবার আমি বাসন টাসনগুলো গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে চলে আসবো, এসে ওদেরকে ঘুম পাড়াতে পারবো। তো এই যে দেখো আলু শিম ভাজা, এদিকে ডাল আর ডিমের ঝোল দিয়ে আমি খাবো। একটা পেঁয়াজ কেটে নিয়েছি, লেবু নিয়ে নিয়েছি। তো আমি তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে সমস্ত বাসন ওই কাকিমা যেহেতু মাজবে সকালবেলা এসে, তো গুছিয়ে ঘরে যাব। সবাইকে বলে দাও, বলো আমরা খেলনা গুছাচ্ছি।
খাবার ছুটাচ্ছি, খাবার খাচ্ছি,
খেলনা গুছাচ্ছিস, কি খাবি বলে?
খাবার খাচ্ছি। মধ্যে মধ্যে
কি খাবি বলে গুছাচ্ছিস? তাহলে মা তো খাবি না তো?
খাবো।
অনেক আর উজানকে টয়লেট করানো কমপ্লিট। অনেকের মোজাটা খুলে দেবো, রাত্রেবেলা ওদেরকে মোজা পরে ঘুম পাড়াই না। চলো নাও, গুছানো হয়েছে।
হুম,
খেলনা গাড়িটা এদিকে দিবি তো, এদিকে রাখ, সব পড়ে গেল। তোল তোল, ঠিক করে তোল। কি রে, আর এদিকে ওদের দুধও ঢালা হয়ে গেছে, রাখবি তো। অনেক উজান, এটা ঢুকিয়ে দে বাবা, এটা ঢুকিয়ে দে।
দুইটা।
হ্যাঁ মা দুধ খাবি তো, তাড়াতাড়ি ঢোকা।
হ্যাঁ, গুড বয়, গুড বয়। চলো এবার খাটে ওঠো, খাটে খাটে ওঠো, খাটে ওঠো, খাটে ওঠো। দদু খাবে তো, তাড়াতাড়ি খাটে ওঠো। আমার নাইটি ধরতে হবে না, অনেক তাড়াতাড়ি ওঠ। কি নাটক করছিস তুই? সবাইকে বলে দাও, বলে গুড নাইট বলে দে সবাইকে, বল গুড নাইট। আবার সকালে কথা বলবো। কালকের কি খাবি? বাট কালকের কি খাবি? সকালবেলা কি খাবি?
মোমো।
মোমো খাবি? দেখি যদি বানাতে পারি। সস দিয়ে মোমো কি দিয়ে খায়? আর কি দিয়ে? দাঁড়া তুই ছাড়, আমি খুলে দিচ্ছি। দে, গুড বয়। তুই কি রে অনিক, ওকে খুলতে দেওয়া হয়নি তাই ও রাখ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে দেখা হবে সকালবেলা। আমরা উঠে কি বলবো? Good morning. এদিকে আসো, গুড মর্নিং বলে দেবো। এখন গুড নাইট করে দিয়ে আসো সবাই মিলে, সবাই মিলে।
Good night.
উদিত আছে, বলো গুড Night.
Good night.
উজান এদিকে থাকে।
Good night.
Tata. Like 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 comment, like comment share, পাক্কা সাবস্ক্রাইব।
Bye.
By.
Bye.